2025 সালের কিন্তু আমাদের ঈদ কালেকশন এগুলো প্রত্যেকটা আপনার খুব সুন্দর হবে। ওনাগুলো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর এইগুলি আপনার খুবই গর্জিয়াস থাকবে।
ওয়াও দেখেন,
এগুলি আপনার ইন্ডিয়ান বিপুলের মধ্যে আপনার প্রত্যেকটা কিন্তু এরকম বেক ক্যাটালগ দেওয়া থাকবে আপনার, ঠিক আছে? বিপুলের মধ্যে আপনার প্রত্যেকটা একবার রিজনেবল প্রাইসে দেবো ইনশাআল্লাহ আপনাদের। আরেকটা ডিজাইন দেখাই, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি। যারা নেবেন দ্রুত লুফে নিন, কজ আমরা এগুলো খুবই স্টক সীমিত আপনার, ঠিক আছে?
ঈদের স্পেশাল কালেকশন একদম। হ্যাঁ
একবার ঈদের স্পেশাল কালেকশন থাকবে এগুলি আপনার।
ওয়াও
ওড়নাগুলোও কিন্তু খুব সুন্দর হবে আপনার, ঠিক আছে? পুরো ভিডিওতে ঈদের স্পেশাল স্পেশাল কালেকশন থাকবে, পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে, প্রত্যেকটা আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ হবে ইনশাল্লাহ।
দেখেন আজকের ভিডিওতে সব একদম কাজ করা থ্রি পিস দেখাবো, একদম এক্সক্লুসিভ ঈদ স্পেশাল কালেকশন।
হ্যাঁ জি, এক্সক্লুসিভ আপনার ঈদ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য আপনার
যারা ঈদের সময় চান যে এই ধরনের কালেকশন গুলো তাদের জন্য সারা বছর যা দেখাই আজকে কিন্তু ব্যতিক্রম দেখাবো, একদম এরকম
ইনশাল্লাহ ব্যতিক্রম থাকবে। যারা ব্যবসা শুরু করতে যাচ্ছেন এগুলা নিয়ে কিন্তু ভালো প্রফিট করে সেল করতে পারবেন ইনশাল্লাহ।
শুরু করতে পারবেন।
প্রত্যেকটা কিন্তু আমাদের একবার রিজনেবল প্রাইসের মধ্যে আমরা প্রত্যেকটা কোয়ালিটি মাল দিব আপনাদের।
দেখেন
আমাদের ভিডিওতে প্রিন্টের মাল থাকবে, কাজ করা মাল থাকবে, পুরো ভিডিওটা দেখুন ইনশাল্লাহ। প্রত্যেকটা আমাদের এদিক থেকে পুরোটা কাজ থ্রি পার্টসের মধ্যে প্যানেলে খুব সুন্দর কাজ করা থাকবে, ওড়নাতেও কিন্তু একবার খুব সুন্দর কাট আউট কাজ করা আছে, একবার বড় সাইজের ওড়না থাকবে, প্রত্যেকটা এরকম বেক ক্যাটালগ দেওয়া থাকবে।
দেখেন অন্যায় ভাই, আজকে 2025 সালে ঈদ কালেকশন দেখাবেন নাকি ভাই?
আজকে প্রত্যেকটা আপনাদের ঈদ কালেকশন দেখাবো ইনশাল্লাহ প্রত্যেকটা, ঠিক আছে?
প্রতিটা ঈদ কালেকশন দেখবে?
হ্যাঁ হ্যাঁ, জমজম সুইস কটনের মধ্যে। এছাড়া আমাদের অনেক পার্টি ওয়্যার ড্রেস আসছে আমাদের, আমাদের 290 টাকা থেকে শুরু 1500 টাকা পর্যন্ত কালেকশন আছে আমাদের দোকানে ইনশাল্লাহ।
জি
প্রত্যেকটা একবার রিজনেবল প্রাইসে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
জি, অ্যাড্রেসটা আমাদের একটু বলে দেই, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস।
জি জি
হ্যাঁ, আপনার এগুলা থাকবে 290 টাকার মধ্যে, প্রত্যেকটা ক্যাটালগ দেওয়া থাকবে এইগুলাতে আপনার।
আচ্ছা
এগুলা লং আছে কাপড়ের 42 ইঞ্চি, 2 গজ না 2 গজ সেলার এইগুলাতে আপনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স ওনাটা দেখেন, জামাটা দেখাচ্ছি আগে যাদের।
এই যে ওনাটা দেখেন। আচ্ছা, এই যে হ্যাঁ, এই ডিজিটাল প্রিন্টের মধ্যেই করা হয়েছে আপনার এটা।
আচ্ছা
এটা লং আছে 42 ইঞ্চি, কাপড়ের পাশ আছে 27 ইঞ্চি, 2 গজ না 2 গজ সেলোয়ার, ঠিক আছে?
আচ্ছা
কারণ আমরা বইলা দিই সত্য কথা, যেহেতু ব্যবসা হালাল জিনিস, নবীর আদর্শ, আর সত্য কথা বইলা দিয়ে এই বেটার, ঠিক আছে?
রাইট জি রাইট।
কাস্টমার যদি প্রতারিত না হয়। আচ্ছা ঠিক আছে, এখন দেখাবো আপনাদের নেক্সট আইটেম। আমাদের মেজে 380 টাকারও আছে, ওইটা আমরা দেখাইলাম না।
নেক্সট আইটেম
আপনার ইনশাল্লাহ দোকানে আসলে আপনারা দেখতে পারবেন, একটু ভালো কোয়ালিটির মধ্যে দেখাই আপনাদের এখন বর্তমানে।
জি আচ্ছা আচ্ছা
এগুলো আছে আপনার জয়পুরের মধ্যে এইগুলি, ঠিক আছে?
জয়পুরের ভিতরে।
হ্যাঁ, একবার ঈদ কালেকশন, এইগুলি প্রত্যেকটা আমাদের নতুন থাকবে, 2025 সালের একবারে হিট হবে এইগুলি আপনার প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, প্রত্যেকটা সেলার দেওয়া আছে, ফ্রি সাইজ সেলার থাকবে, প্রত্যেকটার সাথে ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো থাকবে মাত্র 490 টাকা, 490 টাকা।
আচ্ছা 490 টাকা জয়পুরি।
হ্যাঁ, এই আজকে আরেকটা ডিজাইন নামাইছি একবারে নতুন জয়পুরের মধ্যে।
ওয়াও
এগুলো কিন্তু 3 গজ জামা আছে, লং আছে এইগুলা প্রত্যেকটা 50, ঠিক আছে?
জি
50 ইঞ্চি লং আছে, ওড়নাগুলো খুব সুন্দর, একবারে নামাজি ওড়না হবে এইগুলি আপনার।
আচ্ছা
প্রত্যেকটার সাথে আপনার ক্যাটালগ থাকবে, প্রত্যেকটা 2.5 গজ।
দামটা মাত্র 490।
হ্যাঁ হ্যাঁ, আপনার 490 টাকা।
আচ্ছা ওয়াও এই ডিজাইন তো অনেক সুন্দর, একদম লেটেস্ট ডিজাইন ভাই।
এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, খুবই সুন্দর। হ্যাঁ, একবার লেটেস্ট এইগুলো আপনার ওড়নাগুলোও খুব সুন্দর হবে একবারে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখুন এইগুলো, ঠিক আছে? দ্রুত লুফে নেন, কারণ আমাদের মাল থাকে না।
রাইট।
যারা আগে নেবেন, ঠিক আছে, তারা হ্যাঁ দ্রুত নিয়ে নিতে হবে।
সো ভিউয়ার্স এখন কিন্তু ঈদের টাইম, দ্রুত অর্ডার করে নেবেন, ঠিক আছে? আমরা কিন্তু সব বলে দিচ্ছি।
এইগুলি কিন্তু সব বড় সাইজের মধ্যে আপনি, ঠিক আছে?
এই দেখেন
বোম্বে কারি কটনের মধ্যে লং আছে 47 ইঞ্চি, হাতা নিচে 2.5 গজ না 2.5 গজ স্যালারি এইগুলি আপনার একবার বড় সাইজ।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা চারটা চারটা করে কালার আছে, সেট বাই সেট নিতে হবে এইগুলি আপনার।
সেট বাই সেট নিতে হবে।
হ্যাঁ, যারা 2-4 পিস খুচরা নেবেন যোগাযোগ করবেন না, আমরা শুধু পাইকারি, ঠিক আছে?
দেখেন
আপনারা হ্যাঁ খুবই সুন্দর, আপনার নতুন নামছে একবারে।
চমৎকার কালেকশন গুলো দেখছেন কি সুন্দর।
ওড়নাগুলো 5 হাতি নামাজি ওড়না, কাপড়ের পাশ অনেক লং অনেক, প্রত্যেকটার সাথে 2.5 গজ সেলোয়ার থাকবে আপনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কাপড়ের পানা আছে আপনার 80 ইঞ্চি পানা, যে কোনো মানুষ পড়তে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এগুলি যত মোটা আছে লম্বা আছে সবাই পড়তে পারবে আপনার। এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, 2025 সালের একবার নতুন, ঠিক আছে?
ওয়াও,
জাস্ট আমি স্যাম্পল দেখাই দিতেছি আপনাদের। হাতাগুলো প্রত্যেকটা নিচে থাকবে, ওড়নাগুলো অনেক বড়। এগুলোর মধ্যে কিন্তু আমাদের অনেক ডিজাইন আছে, জাস্ট আমি আপনাদের কিছু স্যাম্পল দেখাই দিলাম। যারা সরাসরি আমাদের দোকানে আসবেন এইরকম আমরা কিন্তু পেটি পেটি মাল পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা,
পেটি পেটি মাল পাবেন। এদিকে কিন্তু আমাদের এদিকে শত শত ডিজাইন আছে আমাদের দোকানে, ইনশাল্লাহ এসে আপনারা দেখে দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
রাইট।
হ্যাঁ, আপনার এই আরেকটা আইটেম দেখে, এটা আছে আপনার প্রিন্টের সেলারের মধ্যে যারা চান প্যাটেলস এর মধ্যে, হ্যাঁ হ্যাঁ তাদের জন্য এই ডিজাইনটা আপনার।
প্রিন্টের সেলোয়ার ভিতরে দেখেন, দেখেন
এটা কিন্তু আপনার জামাটা, এটা কিন্তু পিছনে আপনার এই যে প্রিন্টের সালোয়ার, ঠিক আছে?
প্রিন্টের সালোয়ার,
হ্যাঁ, প্যাটেলস কালামকারি ফাইন কটন যেটাই বলেন।
জি,
হ্যাঁ, ওড়নাগুলো অনেক বড় আছে, নামাজি ওড়না। এগুলা থাকবে চারটা করে কালার, এগুলো আছে মাত্র 600 টাকা, 600 টাকা আপনার, ঠিক আছে?
600 টাকা। আচ্ছা আচ্ছা,
আমাদের জমজমে অফারটা এখনো আছে আপনার, ঠিক আছে?
জি,
এইগুলি আপনার খুবই সফট কটনের মধ্যে থাকবে, 80 80 সুতা, অনেক বড় ওড়না হবে, নামাজি ওড়না হবে এইগুলাতে আপনার।
আচ্ছা,
প্রত্যেকটা কিন্তু আমাদের এই যে জমজম সিল দেওয়া থাকে এইগুলো আপনার।
জি, জম জম দেওয়া যাবে, ঠিক আছে, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এইগুলাতে 100% ডিসকাউন্ট আছে এখনো বর্তমানে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
100% ডিসকাউন্ট আছে প্রত্যেকটা, আমরা একবারে আপনাদের রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
2025 সাল উপলক্ষে একবারে নতুন ডিজাইন, ঈদের কালেকশন খুবই সুন্দর, যারা নিবেন দ্রুত নিয়ে নেন।
এই দেখেন,
এগুলো আপনারা চাইলে একটা একটা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
রাইট,
হ্যাঁ, ওড়নাগুলো ডিজিটাল প্রিন্টেড থাকবে, অনেক বড়, কাপড়ের পাশ অনেক লং, অনেক বিশাল বড় নামাজি ওড়না হবে প্রত্যেকটা আপনার। এটার মধ্যে আমাদের 100-150 ডিজাইন আছে, জাস্ট তিনটা ডিজাইন স্যাম্পল দেখাই দিলাম আপনাদের।
জি, ওয়াও, দেখছেন 2025 ঈদের একদম বেস্ট কালেকশন।
আপনারা হ্যাঁ, ঈদের 2025 সালের একবার বেস্ট হিট হবে এইগুলি আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সুপার কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ঠিক আছে।
হিট হবে, সুপার ডুপার হিট হবে ইনশাল্লাহ এইগুলি আপনার। অনেক বড় ওড়না।
আচ্ছা আচ্ছা,
এই সাইডে কিছু আসেন, আমি আপনাদের প্রত্যেকটা আমাদের কালেকশন নামাজি ওড়না 490 টাকা।
নামাজি অন্য একদম, দেখছেন চমৎকার। এগুলো তো ভাই প্রত্যেকটা কালার হবে, তাই না?
হ্যাঁ, প্রত্যেকটা এইগুলো একটা একটা করে নিতে পারবেন, একটা করে ডিজাইন একটা করে কালার। এই সাইডে আসেন, পার্টি ওয়্যার দেখাই আপনাদের আমি।
আচ্ছা আচ্ছা, পার্টি আর ঈদের জন্য যারা এক্সক্লুসিভ পার্টি কালেকশন চাচ্ছেন, দেখেন ঈদ ড্রেস, এই দেখেন,
হ্যাঁ, ড্রেস, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এগুলো প্রত্যেকটা কোয়ালিটি একবার আপনাদের রিজনেবল প্রাইসে দিব। দেখুন গলায় কত সুন্দর কাজ করা, ঠিক আছে?
জি,
প্যানেল দেখুন কত সুন্দর কাজ করা এইগুলি আপনার, ঠিক আছে?
এই যে প্যান্ট, ওয়াও, প্যান্টের ডাবল কাজ, নিচে কাজ আছে, উপরে কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, খুবই সুন্দর কাজ করা থাকবে উপরে। ওড়নার দুই পাশে দেখুন কাট আউট কাজ করা আছে, ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা এইগুলি, ঠিক আছে?
আচ্ছা, ওড়নাটা কাটনাটি, আচ্ছা আচ্ছা
প্রত্যেকটার সাথে বেক ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে আপনার। হ্যাঁ, একবার ঈদের আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসলাম, যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন এইগুলি, ঠিক আছে?
আচ্ছা, এই দেখেন
এই খুবই সুন্দর গলায় কাজ করা থাকবে, নিচে প্যানেলে খুব সুন্দর কাজ করা থাকবে এগুলাতে।
গলার কাজ থাকবে, প্যান্টের কাজ থাকবে,
এই যে হাতায় কিন্তু খুব সুন্দর একটা ফিনিশিং দেওয়া আছে এদিকে, ঠিক আছে?
হাতায় কাজ থাকবে।
ওড়নাগুলো দেখুন কত সুন্দর ওড়না, দুই পাশে কাট আউট কাজ করা থাকবে, স্যালোয়ারেরও কাজ আছে এগুলাতে, ঠিক আছে?
এই ওড়নাগুলো দেখেন চমৎকার তো। সেলার কাজ আছে, সেলার কাজ থাকবে।
হ্যাঁ, স্যালোয়ারের কাজ থাকবে এগুলা,
এই যে ওড়নাটা সুন্দর একদম সুতির সব ফেব্রিক্স একদম।
একবার সফট কটনের মধ্যে এইগুলো। আমাদের ইসলামপুরে যারা আসবেন মাথা পাগল হয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালেকশন আমরা আনছি আপনাদের জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওয়াও
এই যে দেখুন, এইগুলি কালেকশন একবার রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ।
চমৎকার। গলা থেকে শুরু করে ফুল বডি কাজ কাজ, প্যানেলটা দেখেন কতখানি চওড়া কাজ প্যানেলটায়, ঠিক আছে?
হ্যাঁ, খুব সুন্দর, জি জি, খুব সুন্দর কাজ একবারে।
প্যানেলটা কতখানি চওড়া কাজ, এটা সব কাজ। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কাজ আপনি এগুলো আপনার এই হাতায় প্রত্যেকটা ফিনিশিং একবার বেস্ট ফিনিশিং থাকবে আপনার, ঠিক আছে? ওড়নাগুলো খুব সুন্দর হবে, দুই পাশে কাট আউট কাজ করা, এগুলি আপনার একবারে বেস্ট কোয়ালিটি আপনার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ এই যে অন্যগুলো দেখুন। আচ্ছা আচ্ছা,
একবার রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ। আপনারা এইগুলি যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখুন। এই যে আপনার আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, সাদা বাহারের মধ্যে আপনার এটা।
রাইট, এই দেখেন
হ্যাঁ হ্যাঁ, নতুন একটা এদিকে চারটা কাজ করা আছে, ওড়না কিন্তু জারি কাজ করা আছে, অনেক বড় ওড়না, কাপড়ের পাশ অনেক।
সাদা বাহারের ভিতরে কাজ করা।
এগুলি প্রত্যেকটা আপনার ক্যাটালগ থাকবে, বেগ থাকবে এগুলাতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনার পলি করা থাকবে একদম,
হ্যাঁ হ্যাঁ, আপনার এগুলো প্রত্যেকটা নামার জন্য থাকবে, এরকম প্রত্যেকটা যে ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে আপনার কাজ করার মধ্যে আপনি এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম।
ক্যাটালগ সহ থাকবে। সো বিয়ার্স আপনার বিক্রি করতে সুবিধা হবে, ঠিক আছে?
অবশ্যই যারা একটু শোরুমের জন্য নিতে চাচ্ছেন এগুলো তাড়াতাড়ি লুফে নিন, কারণ এগুলো কিন্তু আমাদের মাল থাকবে না ভিডিও করার পর, যারা আগে নেবেন তারাই পারবেন এগুলো নিতে আপনার।
এই দেখেন,
এই যে খুব সুন্দর এদিকে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা এগুলো আপনার।
রাইট,
ওনার কিন্তু দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা, আবার টার্সেলও দেওয়া আছে ওনাতে আপনার, ঠিক আছে?
ওনার টার্সেল করা প্লাস কাটোয়ার ডিজাইন কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, স্টক, হ্যাঁ স্টক খুবই,
দেখছেন ওনাটা সুতির ভিতরে চমৎকার। দেখছেন এই দেখছেন কাটোয়ার ডিজাইন কাজ করা। বেশ, এখন ঈদের টাইম, এখন আপনারা দ্রুত অর্ডার করতে হবে। ভিডিও যখন দেখবেন ঠিক তার দুই একদিনের মধ্যে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ, স্টক খুবই সীমিত, যারা দ্রুত যোগাযোগ করবেন তারা আগে আগে নিতে পারবেন এইগুলি, ঠিক আছে?
রাইট রাইট, দেখছেন সব,
আর এখন কিন্তু দামটা কম আছে আপনার বর্তমানে, কিন্তু শবরাতের পরে দামগুলো একটু বাড়বে আপনার প্রত্যেকটা কোয়ালিটির আপনার। এখন যারা নেবেন তারা একটু কমে নিতে পারবেন ইনশাল্লাহ এগুলি
এই দেখেন সব কাজ করা থ্রি পিস যারা চাচ্ছেন ঈদের জন্য বেস্ট কালেকশন একদম সুতির ভিতরে।
বেস্ট কালেকশন আপনার। হ্যাঁ, প্রত্যেকটা স্যালোয়ারে কাজ থাকবে এগুলাতে। হ্যাঁ,
যার যার পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে বললে স্ক্রিনে দেখা নাম্বারে তাহলে তারা দামটা বলে দেবে, ঠিক আছে?
স্ক্রিনশট, জি ইনশাল্লাহ প্রত্যেকটা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নামগুলো বলে দিব আপনাদের, খুব সুন্দর।
এই দেখেন গলা থেকে শুরু করে ঈদের সব একদম ভাইরাল কালেকশন না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো মুসলিম কটনের মধ্যে, ঠিক আছে?
মুসলিম কোয়ালিটির ভিতরে না।
মুসলিম কটনের মধ্যে এগুলো খুব সুন্দর প্যানেল থাকবে। ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর এটা আপনার।
ওয়াও ভাই, এই ড্রেসটা এর আগে আমি কখনো দেখিনি, এই প্রথম দেখতেছি ভাই।
না না, এগুলা প্রথম আপনার, ঠিক আছে?
হ্যাঁ একদম নতুন নামছে না।
ইতিহাসে প্রথম একবারে। হ্যাঁ, জর্জেটের মধ্যে, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কাজ করা থাকবে এগুলো আপনার, একবারে জর্জেট থাকবে ওড়নাটা আপনার, ঠিক আছে?
এই দেখেন টার্সেল করা এবং কাজ দেখছেন, ওরে ভাই অন্য কাপড় সব জামার কাপড় ভাই, শরীর সাথে মিলে থাকবে, এত সুন্দর কাপড় আসলে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সফট। হ্যাঁ হ্যাঁ, এগুলো বেস্ট কালেকশন থাকবে আপনাদের জন্য। 2025 সালে এইগুলো আমরা আনছি, যারা নিবেন ইনশাল্লাহ প্রত্যেকটা কালেকশন ভালো প্রফিট করে সেল করতে পারবেন এইগুলি, ঠিক আছে?
এই দেখেন, দেখছেন চমৎকার একদম ঈদের স্পেশাল কালেকশন দেখাচ্ছি, ঈদের স্পেশাল দেখেন।
আমরা খুবই রিজনেবল প্রাইসে দিব এগুলা, স্পেশাল কালেকশন এগুলি আপনার। হ্যাঁ, এই যে,
এগুলো জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, প্রত্যেকটা কিন্তু কালেকশনের কালার পাবেন, কালার নিয়ে টেনশন করতে হবে না, যে কালার মনে কালার আপনার ভিডিও দেখে তারপর পছন্দ করতে হবে, সমস্যা নেই, ঠিক আছে?
জি জি,
এই দেখেন কাজ করা একদম চমৎকার।
অবশ্যই অবশ্যই, এগুলি একবার বেস্ট কালেকশন থাকবে 2025 সালের এইগুলি।
জি,
একবারে নতুন নতুন ঈদের কালেকশন আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ঈদ কালেকশন দেখেন,
এই যে খুবই সুন্দর আপনার এগুলি,
সব কাজ একদম কাজ। হ্যাঁ দেখছেন, ওয়াও চমৎকার।
হ্যাঁ খুব সুন্দর প্যানেলে কাজ করা থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। হ্যাঁ এই যে ওড়নাটাও খুব সুন্দর।
ওড়নাটা দেখছেন, প্রিমিয়াম কোয়ালিটি ওড়না,
হ্যাঁ এগুলো সব মুসলিম কটনের মধ্যে, ঠিক আছে?
মুসলিম কটনের ভিতরে। হ্যাঁ আচ্ছা, দেখছেন এই কাটওয়ার্ক ডিজাইন কাজ করা, সব কাজ পার্টি ড্রেস এক কথায়।
সব মুসলিম কটনের মধ্যে থাকবে একবারে এইগুলি আপনার, ঠিক আছে? হ্যাঁ এই দামি মালগুলো আমরা অনেক কমই দিব ইনশাল্লাহ আপনাদের, প্রত্যেকটা আপনারা খুব রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ এইগুলি।
জি রাইট, এই দেখেন, ওয়াও চমৎকার, গলার কাজ একদম।
আরেকটা ডিজাইন খুব খুব সুন্দর আপনার।
হ্যাঁ
হ্যাঁ ওরা প্যানেলে আপনার এটা কিন্তু একটু কাতান ভাইবস করছে এটা আপনার, ঠিক আছে?
প্যান্টে অনেকখানি চওড়া কাজ থাকবে।
হ্যাঁ চড়া কাজ আছে আপনার, এগুলি দুই পাশে কাট আউট কাজ করা আছে, এমব্রয়ডারি ছিটানো ওয়ার্ক করা আছে এগুলাতে প্রত্যেকটা, ঠিক আছে?
ওড়নাটা দেখেন। আচ্ছা আচ্ছা, জি,
এগুলো আপনার এটা থাকবে একটু টিস্যুর মধ্যে আপনার, এটা খুব সুন্দর একটা, হ্যাঁ টিস্যুর মধ্যে আপনার খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে আপনার, প্যানেলে খুব সুন্দর কাজ আপনার।
টিস্যু কাপড়ের ভিতরে। এই দেখেন,
ওড়নাগুলা কিন্তু আপনার বেস্ট কালেকশন থাকবে ওড়নাগুলো, এই দুই পাশে কাট আউট কাজ করা আছে আপনার, একবারে টিস্যুর মধ্যে বেস্ট কালেকশন এগুলা।
ওয়াও বিশাল বড় ওড়না, একদম নামাজি ওড়না, বিশাল বড় চওড়া।
হ্যাঁ হ্যাঁ একবার কোয়ালিটি মাল। আমাদের যারা একটু ফর্মাল ড্রেস চাইতেছেন, একটু অফিসিয়াল টাইপের যারা চাইতেছেন, তারা এগুলো নিয়ে কিন্তু ভালো প্রফিট করে সেল করতে পারবেন ইনশাল্লাহ।
জি
এই যে খুবই সুন্দর একটা ডিজাইন, একবারে 2025 সালের ঈদের জন্য এগুলি কালেকশন একবার বেস্ট হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
রাইট, একটু হ্যালো হ্যালো কোন তো স্পেশাল কালেকশন দেখাচ্ছি, দেখেন
হ্যালো হ্যালো, হ্যাঁ খুবই সুন্দর হবে, আকর্ষণীয়, প্রত্যেকটা একবারে ইউনিক। ওড়নাগুলো খুব সুন্দর হবে আপনার।
ফুল বডিতে কাজ একদম। হ্যাঁ ওড়নাটা কিন্তু বিশাল বড় নামাজি ওড়না থাকবে একদম।
হ্যাঁ এগুলো অল ওভার কাজ থাকবে ইনশাল্লাহ। ওড়নাগুলো প্রত্যেকটা নামাজি ওড়না আমাদের 490 টাকা থেকে আমাদের 1600 টাকা পর্যন্ত ইনশাল্লাহ সব বড় ওড়না।
আচ্ছা আচ্ছা, বেশ, আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, দেখেন,
হ্যাঁ হ্যাঁ এই যে আরেকটা, হ্যাঁ হ্যাঁ জাস্ট স্যাম্পল দেখাই দিতেছি, প্রত্যেকটা কালার আছে আমাদের, এগুলো ইনশাল্লাহ আপনারা দেখে দেখে নিতে পারবেন। খুবই সুন্দর আপনার বোরিং কাজ করা আছে নিচে,
দেখছেন কি কাজ ভাই, ইউনিক ডিজাইনের কাজ করা আছে, দেখছেন।
একবার ইউনিক ডিজাইনের মধ্যে আপনার খুবই রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ। আমরা দিব আপনাদের। অন্য দুই পাশে কাট আউট কাজ করা আছে, স্ক্রিনশট দিয়ে রাখুন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, প্রত্যেকটা রেট আমরা বলে দিব আপনাদের, ঠিক আছে?
রাইট, আচ্ছা আচ্ছা,
আর যারা সরাসরি আসবেন সব থেকে ভালো হয় আপনাদের জন্য, সরাসরি, হ্যাঁ সরাসরি আসলে সব থেকে ভালো হয়, কালেকশনগুলো দেখা দেখে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা।
জি, সবাই দোকানটা ভিজিট করেন তাহলে সবচেয়ে ভালো, ঠিক আছে? এই আর যদি যারা এখন তো না আসছেন তারা অনলাইনে নেওয়ার সুযোগ আছে, দেখছেন।
হ্যাঁ হ্যাঁ ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে ইনশাল্লাহ, প্রত্যেকটা আমরা কুরিয়ায় পাঠিয়ে দিব, হোম ডেলিভারি পাঠিয়ে দিব, সমস্যা নেই, সব ধরনের সুযোগ সুবিধা আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সুপার কোয়ালিটি গুলো একদম দেখেন।
হ্যাঁ প্রত্যেকটা ঈদের জন্য আনছি আপনাদের জন্য যেহেতু, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর আকর্ষণীয় আপনার এগুলি ঈদ কালেকশন 2025 সালের ঈদ কালেকশন আপনাদের জন্যই আনা।
ওরে ভাই, এই ড্রেসটা তো ভাই সেই ড্রেস একদম। হ্যাঁ দেখেন ভিউয়ার্স, এগুলো কি ঈদ কালেকশন নাকি ভাই?
যারা নেবেন দ্রুত চলে আসুন সুইসুতা থ্রি পিসে, দ্রুত লুফে নিন, কারণ এগুলো কিন্তু স্টক খুব সীমিত, স্টক খুব সীমিত, দ্রুত লুফে নিন।
দেখছেন,
হ্যাঁ ইনশাল্লাহ আপনারা সামনে ভালো প্রফিট করে এগুলো বিক্রি করতে পারবেন এগুলা।
বিক্রি করতে পারবেন। এগুলো সব ঈদ কালেকশন, ঈদের জন্য স্পেশাল কালেকশন।
হ্যাঁ প্রত্যেকটা ঈদের কালেকশন এগুলি আপনার এই যে, ঠিক আছে?
দেখেন এটা একদম ও লালের ভিতরে সিকোয়েন্সে একদম গলাটা থেকে শুরু করে প্যানেলটা সব কাজের কাজ, এবং হাতাটা কাজ থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর আপনার, একবার আকর্ষণীয়, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হাতাও কাজ থাকবে এগুলো আপনার, মৌসুমি হাতা, মৌসুমি হাতা এগুলি আপনার, ঠিক আছে?
এই যে হাতায় কাজ থাকবে, মৌসুমি হাতা, ঠিক আছে?
ওড়নাটা থাকবে কাতানের মধ্যে এগুলি আপনার, এগুলি একটু ইউনিক আনকমন জিনিস এগুলি, ঠিক আছে?
কাতানের ভিতরে ওড়নাটা দেখেন। আচ্ছা আচ্ছা,
আনকমনের মধ্যে থাকবে এগুলো আপনার, প্রত্যেকটা লাক্সারি কোয়ালিটি থাকবে ইনশাল্লাহ।
জি,
আমাদের ইসলামপুরের মধ্যে একবার বেস্ট কোয়ালিটি থাকবে এইগুলি আপনার, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই দেখেন গলায় ফুল কাজ একদম, হ্যাঁ?
হ্যাঁ, গলায় কাজ করা, প্যানেলে খুব সুন্দর লেস দেওয়া আছে আপনার।
প্যান্টটা কাজ করা একদম গর্জিয়াস ড্রেস।
হ্যাঁ, অন্য দুই পাশে কাট আউট কাজ করা, সিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এইগুলো আপনি, ঠিক আছে?
ওনারা কিন্তু এই কাটওয়ার্ক কাজ করে, দেখছেন? এই যে কাজ করা আছে,
হ্যাঁ, প্রত্যেকটা কাট আউট কাজ করা থাকবে আপনার, এমব্রয়ডারি ওয়ার্ক করা আপনার খুবই সুন্দর আপনার। প্রত্যেকটা স্যালোয়ারেও কাজ করা থাকবে এগুলাতে, প্রত্যেকটা স্যালোয়ারে কাজ থাকবে।
আপনারা সেলার কাজ থাকবে।
এই যে আপনি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ বলে দিব।
এই দেখেন আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে বা দাম জানতে চাইলে বাইরে দাম বলে দেবে, ঠিক আছে? সো বিব্রত হওয়ার কোনো কারণ নাই। এই দেখেন সব কাজ আর কাজ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কাজ করা থাকবে এগুলি।
অনেকেই বলেন দামটা কেন প্রকাশ করতেছে না, পাবলিক প্লেসে দাম বলে গেলে আপনি যাকে জিজ্ঞেস করেন সেও দাম জানে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, জি জি, এই জন্য এটা আপনার সিক্রেট, সবকিছুর দাম বলা যায় না।
আপনি স্ক্রিনশট দিয়ে যখন দামটা বলে দেবেন তখন আপনি দামটা জেনে গেলেন।
হ্যাঁ, এই যে হাতেও কাজ করা আছে এগুলো, ঠিক আছে?
এই দেখেন হাতে কাজ থাকলো,
একবার বেস্ট কালেকশন, ঈদের একবার হিট হবে এগুলি, সুপার ডুপার হিট, ঈদের জন্য সুপার ডুপার হিট হবে এইগুলি ইনশাল্লাহ, ঠিক আছে?
রাইট। ওয়াও, এই ডিজাইনটা দেখেন না, একদম ভাই মন করা ডিজাইন এটা, দেখছেন?
খুবই সুন্দর, আকর্ষণীয় এইগুলি আপনি, খুবই সুন্দর আপনি, ঠিক আছে?
চমৎকার ডিজাইন, গলার কিন্তু সব কাজ।
আমাদের দেশীয়, হ্যাঁ খুবই সুন্দর একবারে খুব, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর, জি টার্সেল করা আছে, একবার ইউনিক, একবার আনকমন হবে এইগুলি আপনার, ঠিক আছে?
এই যে দেখেন ওড়নাটা কাটওয়া ডিজাইন কাজ করে একদম, হ্যাঁ? এবার টার্সেল থাকবে, এই যে টার্সেল গুলো ইউনিক ডিজাইন একদম, ঠিক আছে? রাইট,
খুবই সুন্দর আপনার মুসলিম কটনের মধ্যে এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই আকর্ষণীয়।
মুসলিম কটনের ভিতরে এই দেখেন
হ্যাঁ, খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক কাজ করা আছে, চারটা বাটন দেওয়া আছে, নিচেও কিন্তু খুব সুন্দর আপনার প্যানেলে কাজ করা আছে এগুলি আপনার।
কাজ করা আছে, দেখছেন?
এগুলো সবার হবে, যে কোনো মানুষ পরতে পারবে, ফ্রি সাইজ।
চমৎকার।
ওড়নাটা থাকবে জর্জেটের মধ্যে, ঠিক আছে?
জর্জের ভিতর না
জর্জেটের মধ্যে আপনার খুব সুন্দর গর্জিয়াস একবারে আপনার।
ডাবল কাজ করা, একটা সাইডে কিন্তু কাজ করা, একটা পিকু করা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনার প্রত্যেকটা বেস্ট কালেকশন থাকবে ইনশাল্লাহ এইগুলি আপনার।
জি,
এই যে আরেকটা ডিজাইন, এটা আছে কিন্তু একবার আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা গলায় খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করে দিছি, প্যানেলেও খুব সুন্দর কাজ আছে, ওড়নাগুলো কিন্তু প্রিন্টের মধ্যে একবার বড় হবে, নামাজি ওড়না এগুলি, ঠিক আছে?
এই দেখেন,
প্রত্যেকটা বেস্ট কালেকশন থাকবে ইনশাল্লাহ আপনার এটা।
রাইট,
আচ্ছা, এখন দিব আপনাদের এই যে আরেকটা ডিজাইন, ডলার ওয়ার্ক করা খুব সুন্দর। এটা আপনার ডলার ওয়ার্কের মধ্যে এদিক থেকে কিন্তু এই পর্যন্ত পুরোটা কাজ করা থাকবে, ঠিক আছে?
জি,
ডলার ওয়ার্কের মধ্যে যারা বোরিং কাজ চান আপনার, ঠিক আছে? এই যে বোরিং কাজ করা, তো ওড়নাটাও খুব সুন্দর এইগুলি আপনার চমৎকার।
চমৎকার,
ঈদের জন্য এগুলো একবার বেস্ট কালেকশন হবে আপনাদের জন্য, দ্রুত নিয়ে নেন।
জি।
এটা আছে আপনার বুটিক্সের মধ্যে, গলায় কাজ আর প্যানেলে কাজ থাকবে, খুব সুন্দর আপনার, ঠিক আছে?
এই দেখেন
ওড়নাগুলাও কিন্তু অনেক বড় থাকবে, একবারে 5 হাতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটার সাথে, কিন্তু বেক ক্যাটালগ দেওয়া থাকবে ইনশাল্লাহ আপনার।
অনলাইন পলি করা থাকবে, ঠিক আছে? আপনার বিক্রি হতে সুবিধা হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ বেক ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে।
দেখেন কালেকশন দেন,
এটা থাকবে কিন্তু রেদোয়াতের মধ্যে, রেদোয়াত, হ্যাঁ অল ওভার ফুল বডিতে খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এই পর্যন্ত।
রেড ওয়াল ফুল বডিতে কাজ না, দেখছেন?
এগুলি আমাদের পাকিস্তানি কপি থাকে, কিন্তু কোনো অংশে কম না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কোনো অংশে কম না ইনশাল্লাহ, আপনারা এগুলা কম্পেয়ার করতে পারবেন, এরকম কোয়ালিটি এইগুলি আপনার আমাদের সুপার কোয়ালিটি একবারে।
সুপার কোয়ালিটি একদম। আচ্ছা,
আমাদের দেশি কাপড় আলহামদুলিল্লাহ অনেক ভালো, দেশি সুতা ভালো।
এগুলো তো দোকানদার বাইরে যাচ্ছেন তারা দেখলেই বুঝতে হবে, যারা নতুন আছেন তারা বলবো যে দোকানটা ভিজিট করেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
হ্যাঁ জি অবশ্যই ইনশাল্লাহ। এই যে বোরিং কাজের মধ্যে যারা চান তাদের জন্য আপনার খুব সুন্দর একটা কাজ নিয়ে আসলাম আপনার এটা, ঠিক আছে?
কি সুন্দর কাজ,
একবারে পাকিস্তানি গেট আপ, খুব সুন্দর আপনার ওড়নাগুলোও খুব সুন্দর হবে এইগুলি আপনার, একবারে বড় নামাজি ওড়না, প্রত্যেকটা চারটা করে কালার হবে, এগুলা সেট বাই সেট নিতে হবে, ঠিক আছে?
বড় ওড়না একদম নামাজি ওড়না। আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে আপনার জেলফার মধ্যে, ঠিক আছে?
জেল পার। ও এই ডিজাইন দেখেন,
জেলফার মধ্যে খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আপনার, ওড়নাগুলাও একবারে স্ট্যান্ডার্ড।
স্ট্যান্ডার্ড একদম চোখে রাখার মতো কিন্তু ডিজাইন।
এগুলো একটা একটা করে নিতে পারবেন ইনশাল্লাহ আপনারা।
আচ্ছা আচ্ছা, জমজম গুলো একটা করে নেওয়ার সুযোগ আছে।
ওড়নাগুলা বড় আছে, এমব্রয়ডারি কাজ করা আছে খুব সুন্দর, একবার বড় সাইজ এইগুলি আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আপনার এই যে বোরিং এর মধ্যে আরেকটা ডিজাইন নিয়ে আসলাম আপনাদের জন্য, খুবই সুন্দর।
বোরিং এর ভিতরে এই দেখেন,
হ্যাঁ, এবার ঈদে কিন্তু হিট হবে এইগুলি আপনার, সুপার ডুপার হিট, ঠিক আছে?
এবছর তো বোরিং একদম, বোরিং এর ভিতরে কি সুন্দর কাজ করে একদম, দেখছেন?
হ্যাঁ, ঈদের কালেকশন, খুব সুন্দর কাজ করা থাকবে আপনার।
চর অনেকখানি কাজ করে একদম।
হ্যাঁ হ্যাঁ, আপনার ওড়নাটাও বড়, নামাজি ওড়না আপনার এইগুলি, ঠিক আছে?
এই যে ওড়নাটা নামাজি ওড়না।
পাকিস্তানি কপি থাকবে এইগুলি, কিন্তু খুবই কোয়ালিটি মাল থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আপনাদের জন্য আমরা প্রত্যেকটা কোয়ালিটি মাল নিয়ে আসবো ঈদের জন্য, ঠিক আছে?
এই দেখেন
প্রত্যেকটা কোয়ালিটি মাল দেবো। এটা থাকবে বিন সাইজের মধ্যে, ঠিক আছে? হ্যাঁ, ঈদের স্পেশাল কালেকশন, পুরাটা এমব্রয়ডারি কাজ করা আছে এই পর্যন্ত আপনার পাকিস্তানি গেটআপ, এগুলি দেশীয় কপি থাকবে আমাদের, কিন্তু একবার বেস্ট কালেকশন থাকবে ইনশাল্লাহ।
ঈদ স্পেশাল কালেকশন,
এইগুলি আপনার মাস্টার কপি থাকবে, বেস্ট কালেকশন থাকবে একবার এইগুলি।
নামাজি ওড়না থাকবে। আচ্ছা আচ্ছা, ওয়াও,
এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর আরেকটা ডিজাইন, এটা আপনার খুব সুন্দর। আপনার এদিকে কিন্তু চিকেন কাজ করা আছে এমব্রয়ডারি সিকোয়েন্সের মধ্যে।
দেখেন সব কিন্তু কাজ, ঠিক আছে?
হ্যাঁ, খুব সুন্দর কাজ আপনার, একবার ঈদের কালেকশন এইগুলা, ঠিক আছে?
এগুলো সব কাজ, স্পেশাল কালেকশন।
খুব সুন্দর ওড়না থাকবে, পুরাটা ওড়নাতে কাজ করা থাকবে, চিকেন কাজ করা থাকবে, খুব সুন্দর এইগুলো আপনার।
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর দেখাবো, হ্যাঁ একবারে প্রত্যেকটা আমাদের নামাজি ওড়না।
নামাজি ওড়না থাকবে একদম
এটা থাকবে আপনার হাইব্রিডের মধ্যে, হাইব্রিড এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুব সুন্দর।
হাইব্রিডের ভিতরে না, এটা
নিচে একটা প্যানেল দেওয়া আছে, অল ওভার কাজ, ঠিক আছে? অল ওভার।
অল ওভার কাজ, দেখছেন কি সুন্দর চওড়া কাজ করা একদম।
ওড়না দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হবে এইগুলি আপনার। হ্যাঁ, ওড়নাগুলো ভাই একটু ধরে দেখেন আপনি ওড়নাগুলি, এইগুলি টিস্যুর মধ্যে থাকবে ওড়নাটা, ঠিক আছে?
ওয়াও, ও এই ওড়না এত দেখছি একদম, দেখছেন মানে এক্সক্লুসিভ আসলে।
একবার হাইব্রিড। হ্যাঁ, আমাদের ইসলামপুরে এটা অনেক চলতেছে এইবার, আমাদের ইসলামপুরে অনেক চলতেছে এগুলা, দ্রুত আপনারা নিয়ে নেন, কারণ মালের এইগুলি স্টক কম আছে আমাদের।
হ্যাঁ,
যারা ইনশাল্লাহ, জি
সো বেশ, যে যত দ্রুত অর্ডার করবেন তত কিন্তু তার জন্য প্লাস পয়েন্ট, ঠিক আছে?
অবশ্যই ইনশাল্লাহ।
এগুলো ঈদের সময়, ঈদের টাইম, এখন কিন্তু সবাই ভিডিও দেখে এবং সবাই কিন্তু যার যা পছন্দ সেটা নিয়ে নিচ্ছে একদম।
হ্যাঁ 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 জি অবশ্যই। এই যে
সো দ্রুত আপনারা কিন্তু এটা অর্ডার করে নিয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনাদের জন্য আনা, ঠিক আছে?
রাইট,
আপনারা দ্রুত এগুলা লুফে নিন, এগুলি কিন্তু ঈদের মধ্যে আপনার ইনশাল্লাহ প্রত্যেকটা সুপার ডুপার হিট হবে এইগুলি আপনার।
এই দেখেন
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কাজ, হ্যাঁ এমব্রয়ডারি ওয়ার্ক করা, ওনাটাও খুব সুন্দর হবে এইগুলি আপনার।
ফুল বডিতে কাজ একদম। এবার দেখেন চমৎকার একদম এক্সক্লুসিভ কালেকশন। এই যে ওড়নাটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। আমরা কিন্তু পরিপূর্ণভাবে আপনাদের দেখানোর চেষ্টা করি যাতে আপনারা পরিপূর্ণ ভালোভাবে দেখতে পারেন এবং বুঝতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনার এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর আপনার পুরাটা।
এই দেখেন, এটা কিন্তু ফুল বডিতে কাজ, তাই না?
হ্যাঁ, খুব সুন্দর আপনার এদিকে এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, নিচে একটা খুব সুন্দর প্যানেল দেওয়া আছে এইগুলি আপনার, ঠিক আছে?
প্যানেল দেওয়া আছে, এই যে ওড়নাটা,
হ্যাঁ, ওড়নাটাও খুব সুন্দর, একবারে বড় ওড়না হবে, ঠিক আছে? নামাজি ওড়না হবে প্রত্যেকটা আপনার এগুলি, একবার বেস্ট কালেকশন হবে ইনশাল্লাহ প্রত্যেকটা।
রাইট। আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে? আপনার এদিক থেকে শুরু করে পুরাটা খুব সুন্দর আপনার এদিকে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এইগুলো আপনার।
জি,
ওড়নাটাও বড় আছে, ওড়নাতে কাজ করা আছে আপনার, খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা। প্রত্যেকটা কিন্তু আমাদের এরকম প্রত্যেকটা বেক ক্যাটালগ দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
শেহনাজ এইগুলি আপনার, শেহনাজের মধ্যে আপনার এইটা। এরপর দেখাবো বারিশ, বারিশের মধ্যে এইগুলি আপনার, বারিশের মধ্যে খুব সুন্দর আপনার এদিকে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, নিচেও কিন্তু প্যানেলে খুব সুন্দর লেস দেওয়া আছে, কাজ করা আছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স করা, ও ওনার দুই পাশে লেস করা আছে, খুব সুন্দর এইগুলি আপনার, ঠিক আছে?
অনলাইন পরিবার থাকবে একদম বাড়ির ভিতরে, এখানে লেস দেওয়া, এই দেখুন অনলাইন পিকু করা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, একবারে বেস্ট কালেকশন, প্রত্যেকটা এরকম বিগ ক্যাটালগ দেওয়া থাকবে আপনার, যে স্যালোয়ারে বোরিং কাজ করা থাকবে এগুলাতে। হ্যাঁ হ্যাঁ, এটা থাকবে আপনার বিন সাইজের মধ্যে আরেকটা ডিজাইন, বিন সাইজের মধ্যে খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে।
আচ্ছা আচ্ছা, বেঞ্চের ভিতরে।
এদিক থেকে এই পর্যন্ত আপনার এইগুলা প্রত্যেকটা ওড়নাগুলো বড় থাকবে, নামাজি ওড়না থাকবে একবারে একবারে। এইগুলো আপনার অফিসিয়াল ড্রেস, যারা নেবেন দ্রুত নিয়ে নেন, এইগুলা একবার স্ট্যান্ডার্ড, যারা চান তারা এইগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, স্ট্যান্ডার্ড একদম। আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু বর্তমানে খুব ট্রেন্ডিং আছে একদম
এটা আছে কারচুপির মধ্যে, হ্যাঁ খুবই ট্রেন্ডিং কারচুপির মধ্যে এটা আপনার, হ্যাঁ ডলার ওয়ার্ক করা আছে, ওড়নাগুলো অনেক বড়, নামাজি ওড়না হবে এইগুলি।
কাস্টমারের ভিতরে।
চাইলে একটা একটা করে এইগুলো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা রাইট,
হ্যাঁ এখন আপনার সারা রাত দেখাতে পারবো কালেকশন, কালেকশন আর শেষ হবে না, কারণ ঈদের জন্য আপনার প্রত্যেকটা কালেকশন আপনাদের জন্য নতুন নতুন নিয়ে আসছি আমরা, ঠিক আছে।
শেষ হবে না। এই
হ্যাঁ রাঙ্গুলির নতুন ডিজাইন, ওড়নাগুলো অনেক বড় আছে এইগুলি আপনার প্রত্যেকটা পাঁচাতি নামাজি ওড়না হবে, একবার বেস্ট কালেকশন থাকবে এগুলি আপনার।
রাংগুলো নতুন ডিজাইন একদম। জি,
আচ্ছা এখন দেখাবো আরি কাজের মধ্যে এটা আপনার, ঠিক আছে, আরি কাজের মধ্যে, হ্যাঁ ওড়নাগুলো বড় হবে, প্রত্যেকটা ওড়নাতে আরি কাজ করা আছে এইগুলি প্রত্যেকটা একবার আপনারা বেস্ট কালেকশন ইনশাল্লাহ ঈদের জন্য আপনারা নিতে পারবেন এইগুলি আপনার।
আড়ি কাজের ভিতরে। জি রাইট।
এটা থাকবে এই আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ওড়নাগুলো অনেক বড় থাকবে আপনার, পাঁচ হাতি নামাজি ওড়না প্রত্যেকটা একবার রিজনেবল প্রাইসে থাকবে ইনশাল্লাহ এগুলো আপনার।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরি কাজের মধ্যে খুবই সুন্দর আরেকটা ডিজাইন, ঠিক আছে।
ওয়াও, দেখেন
ওড়নাগুলোও কিন্তু অনেক বড় থাকবে, খুব সুন্দর কাজ করা থাকবে ওড়নাতে আপনার এগুলা আরি কাজের মধ্যে।
ওগুলো সব কাজ করা থাকবে, ঠিক আছে।
আরেকটা ডিজাইন, হ্যাঁ এই যে আপনার সিকোয়েন্সের মধ্যে এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর ইনশাল্লাহ আপনারা কিন্তু ভালো সেল করতে পারবেন ঈদের জন্য আপনার এইগুলা প্রত্যেকটা কালেকশন, এগুলো আপনার প্রত্যেকটা নামাজি অন্য হবে এইগুলো আপনার।
ওয়াও, ঈদ স্পেশাল কালেকশন একদম, ঈদ স্পেশাল, ঠিক আছে। ওড়নাটা একদম নামাজি বিশাল বড়।
এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে, খুব সুন্দর।
এই দেখেন,
আপনার এদিক থেকে এই পর্যন্ত পুরাটা কাজ করা থাকবে আপনার এইগুলা, ঠিক আছে।
জি,
আর ওড়নাগুলাতেই কিন্তু প্রত্যেকটা আপনার এরকম বোরিং কাজ করা থাকবে এগুলাতে আপনি, হ্যাঁ খুব সুন্দর বোরিং কাজ করা আছে আপনার এইদিকে।
এই যে বোরিং কাজ করা থাকবে, সেম
হ্যাঁ আমাদের কিন্তু আপনার একবারে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত কালেকশন আর কালেকশন ঈদের জন্য, ঠিক আছে।
এক্সক্লুসিভ একদম কালেকশন গুলো। জি।
ফার্স্টে বলছি 290 টাকা থেকে শুরু, আমাদের এই পর্যন্ত 1600 টাকা পর্যন্ত আমাদের দোকানে কালেকশন আছে ইনশাল্লাহ। দোকানে আসলে আপনারা সব কোয়ালিটি ইনশাল্লাহ অল্প অল্প করে নিতে পারবেন। আর যারা নতুন শুরু করতে যাচ্ছেন ঈদের জন্য, আপনারা সর্বনিম্ন আপনারা 10,000 টাকা বা 20,000 টাকা বা 50,000 টাকা দিয়ে ইনশাল্লাহ শুরু করতে পারবেন। আমরা আপনাদের সুযোগ সুবিধা দিব আমাদের।